আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কি প্রোডাক্ট? এটা হচ্ছে LANBENA TCMC skin care gel. দেখেন, LANBENA TCMC skin care gel. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের যাদের শরীরে কাটা দাগ, পোড়া দাগ আছে এবং ধরেন কোনো একটা সময় আপনার একটা দুর্ঘটনা হয়েছে, সেইখানে আপনার হাত পা কেটে গেছে বা কোথাও কাটা দাগ লেগেছে, সেটা অপারেশন করতে হয়েছে। কিন্তু কাটা পোড়া দাগ কিন্তু আলাদা এবং অপারেশনের যে দাগটা সেটা কিন্তু আলাদা, সেটা অনেক ভয়ঙ্কর হয়। কাটা সেটা পোড়া দাগ যেটা হয়ে থাকে সেটা কিন্তু আস্তে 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 হালকা হয়, কিন্তু যেটা অপারেশনের দাগ হয়ে থাকে সেটা কিন্তু আর হালকা হয় না। তো সেই ধরনের দাগও আপনার এই যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এটা দূর করবে। আবার অনেক ভাইয়েরা প্রশ্ন করেন ফোন করে যে ভাই আমি বেলেট দিয়ে কাটছি, এই সেট পাতা দিয়ে আমার হাতে লিখছি, সেই ধরনের দাগও যাবে? হ্যাঁ, সেই ধরনের দাগও এটা দিয়ে যাবে। কারণ এইটার মূল যে কাস্টমার আমাদের যারা এই ক্রিমটা নিয়ে থাকে তারা হচ্ছে যারা ডিফেন্সে যেতে চায়, ঠিক আছে, আর্মিতে যোগ দিতে চায়, সেনাবাহিনীতে যোগ দিতে চায় তারা। কারণ এই ধরনের কাটা দাগ পোড়া দাগ থাকলে কিন্তু আপনাদের সেখান থেকে রিজেক্ট করে দিবে। এর বাইরে আর কি কাজ করবে এটা? এর বাইরে আরেকটা কাজ করবে হচ্ছে যে আপুদের বাচ্চা হবার সময় দেখবেন পেট ফেটে যায়, পেট একটা ফাটা দেয় ন্যাচারাল ভাবে আর কি, সেটা ফেটে যায়, কিন্তু এই দাগটা আবার ন্যাচারাল ভাবে যায় না। তো সেই ক্ষেত্রে সেই দাগটা যদি আপনারা দূর করতে চান সেই ক্ষেত্রে আপনাদের এই ল্যানবিনা এই যে ক্রিমটা আপনাদের দিতে হবে 100%। এই ক্রিমটা দিলে আপনাদের সেই দাগটা চলে যাবে, পার্মানেন্ট গ্যারান্টি দিলাম। শুধু সেই দাগ না, যেটা বললাম যে কাটা দাগ, পোড়া দাগ এবং অপারেশনকৃত যে দাগটা হয়ে থাকে সেটাও চলে যাবে, এটা গ্যারান্টি সহ। এটার নাম কি? LANBENA TCMC skin care gel. এটা ল্যানবিনা skin care জেল লেখা আছে, আমি আপনাদের দেখাচ্ছি একটু ক্লোজ থেকে দেখেন, এখানে লেখা আছে। হয়তো ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছে আমি, এই জন্য উল্টো দেখা যেতে পারে। এর বাইরে আমি ভিডিও বাঁকা করে দিব তাহলে সহজ হবে বুঝতে। এর বাইরে এটা হচ্ছে 30 গ্রামের একটা ক্রিম হয়ে থাকে ল্যানবিনা। আর এই ক্রিম সম্পর্কে যারা ফুল ডিটেলসে আরও ভিডিও চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে খুঁজবেন, পেয়ে যাবেন। রিসেন্টলি আমরা ভিডিও বানিয়ে আপলোড করেছি। এটার দাম কত টাকা? এটার দাম হচ্ছে মাত্র 600 টাকা। ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ এক্সট্রা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো আবারও বলে দিচ্ছি, যারা অর্ডার করতে চান ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।